হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি, সুস্থ আছি। তো আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি আমার এই ব্লগটাও আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এদিকে দেখুন সকাল সকাল চলে এসেছি আজকে ছেলের খাবার বানাতে। তো আজকে ছেলের খাবারে দেবো সকালে সুজি। তো এখানে সুজিটা ভালো করে ভেজে নিয়েছি লাল করে নিয়ে, আর সিদ্ধ এই যে জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর আর দেবো এর সাথে ওর যে ফর্মুলা মিল্কটা খায় সেটা, আর দুটো খেজুর দেবো। তো সেই কারণে ফর্মুলা মিল্কটাও আমি গুলে নিয়েছি আর দুটো খেজুরকে আমি ভিজিয়ে রেখেছি। ওটা ওই ছাঁকনির সাহায্যে যেভাবে মুখে দিই, ছাঁকনির সাহায্যে ছেঁকে তো সেইভাবেই ওকে দিয়ে দেবো।
দেখুন ছেলের জন্য সুজি রেডি হয়ে গেছে। আর আর এদিকে যে ফর্মুলা মিল্কটা ওকে দিই সেটা আমি একটু গরম জলের মধ্যে গুলে নিয়েছি। আর এখানে দুটো খেজুরকে আমি এইভাবে মানে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, হাত দিয়ে একটু চটকিয়ে রেখেছি। তো এটা ছাঁকনির সাহায্যে আমি ম্যাশ করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সুজির মধ্যে। তো আজকের না কোনো কাজই আমার হয়নি জানেন।
জামা কাপড়গুলো ধুতে চলে যাই। তো আজকে কোনো কাজই হয়নি, অনেকটা বেলা হয়ে গেছে। আর এদিকে ও আজকে বাড়িতে কেউ থাকবে না, সোনা পাপাকে একা সামলাতে হবে, প্লাস ঘরের কাজ বাজগুলোও করতে হবে। তো এদিকে দেখুন বিছানাটা তো গুছিয়ে নিয়েছি, ওকে মানে ওকে একটা সাইডে বসিয়ে এইভাবে গুছিয়েছি। তো এখন বাড়িতে আমি একাই আছি, তো ওই ওকে একা নিয়ে নিয়েই কাজগুলো করতে হবে। তো একটা কাজ কমপ্লিট হয়েছে, বিছানাটা গোছানো হয়ে গেছে। তো ওকে ঘুম পাড়াবো, কিন্তু ও তো এখন ঘুমাতেই চাইছে না। তো এখন দেখুন বিছানাটা গুছিয়ে দিয়েছি আর ও ওই যে খেলা করতে বসে গেছে, এখানে ঝাঁটাটা নিয়ে খেলছে। মানে ও এইসব নিয়েই খেলা, কোথায়
বলটা নিয়ে খেলো, হ্যাঁ মারো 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 বলটাকে মারো মারো।
বলটাকে মারো, ধরো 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 বলটাকে ধরো। একবার বল আর একবার ঝাঁটা, এইটাই নিয়ে তোমার খেলনা। তোমার খেলনা নিয়ে খেলতে ইচ্ছা করে না, তোমার এইসব জিনিস নিয়ে খেলতে ইচ্ছা করে, বড়দের জিনিস নিয়ে, শুধু বড়দের জিনিস নিয়ে খেলবে। হাই করো। তো বন্ধুরা, এই যে এখন সকাল দশটা বেজে গেছে, আর আজকে কোনো কাজই হয়নি, সমস্ত বাসি বাসি কাজ পড়ে আছে। শুধুমাত্র ওই পুচকুকে খাইয়ে দিয়েছি, তো ও ঘুমালে কাজগুলো করব, কারণ বাড়িতে আজকে কেউই নেই। মাও চলে, ওর ঠাম্মিও চলে গেছে কাজে আজকে তাড়াতাড়ি, কারণ আর্জেন্ট কাজ আছে সেই কারণে। আর এই যে ওই যে এ না ঘুমালে আমি কিন্তু কোনো কাজই করতে পারবো না, কোনো কাজই হয়নি, মানে ঝাড় দেওয়া, মোছা, তারপরে ওর জামা কাপড় ধোয়া, এদিকে বিছানা তোলা, কোনো কাজই আজকে করতে পারিনি। তার মধ্যে আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, সোমবার করে এমনিতেই পুজো দিতে যাই, তো আজকেও যাব। হ্যাঁ বলো তো, বলে দাও। তো ওকে ঘুম পাড়িয়ে দিই। এই যে মহারাজ উঠে পড়েছেন, একটুও ঘুমাননি, একটুখানি ঘুমিয়েছে, ঘুমিয়ে টুমিয়ে উঠে পড়েছে। মানে খুব জোর হলে ওই দশ কি পনেরো মিনিট ঘুমিয়েছে, ঘুমিয়ে আর উঠে পড়েছে। আমি ওইদিকে ভাবলাম ও ঘুমাচ্ছে, জামা কাপড়গুলো ধুয়ে মেলে দেবো, দিয়ে তারপর ওর খাবারটা বসাবো। কিন্তু দেখি জামা কাপড় ধুতে ধুতে বাথরুম থেকে আওয়াজ পাচ্ছি ও উঠে কাঁদছে। তো কী করবো, দৌড়ে দৌড়ে এলাম, নালে তো ওই মানে খাটের সামনে চলে আসবে, এসে যদি বাই চান্স পড়ে যায়। তো ওগুলো রেখে দিয়ে এসেছি, ওগুলো ভেজানো আছে, মানে ধুয়ে দেওয়া হয়ে গেছে। আর ওর জামা কাপড়গুলো আমি ডেটল জলে ভিজিয়ে রেখেছি। তো এই যে উঠে পড়েছে, একে নিয়ে এখন কি করে করব দেখি কি করে করা যায়। হ্যাঁ কি করে করব, কেউ তো নেই বাড়িতে, কার কাছে রাখবো তোমাকে? হাসি হচ্ছে, হাসি হচ্ছে। এই যে আমার জামা কাপড়গুলো ধুয়ে মানে সার্ফ দিয়ে একটু কেচে আর ধুয়ে রেখেছি। আর এখানে ওর জামা কাপড়গুলো আমি ওই ধুয়ে আর সার্ফ দিয়ে একটু মানে সার্ফ জলে ধুয়ে আর এখানে ডেটল জলে ভিজিয়ে রেখেছি। তো এগুলো আমি ভাবলাম শোকাতে দেবো আগে, মানে ওর খাবারটা বসিয়ে দিয়ে মহারাজকে গাড়িতে বসিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু ওর জন্য খাবার বানাবো, তার জন্য একটু সবজি কেটে নেব। এই যে ও কতক্ষণ বসে থাকবে জানি না, তো যতক্ষণ বসে থাকে তার মধ্যেই আমি ও সবজিটা কেটে ওর খাবারটা বসিয়ে দেবো, কারণ এখন সাড়ে এগারোটার মতো বাজে, ওকে আবার স্নান করাতে হবে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। অ্যাঁ বসে থাকো, হ্যাঁ বসে থাকো, হ্যাঁ একটু বসে বসে খেলু খেলু করো, ঠিক আছে? টাটা করে দাও, টাটা করে দাও, টা। তো এদিকে দেখুন কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটু হালকা বাটার। বাটার দিয়ে আজকে সবজিগুলোকে ভেজে নেব, ভেজে তারপরে জল দিয়ে তারপর ভাত দেবো। আর তো আজকে ওকে সবজিতে দেবো কুমড়ো, আলু আর একটু কাঁচা কলা। তো কাঁচা কলাটা না জানেন তো পেকে গেছিলো হালকা, তো ওটাই ওকে আজকে দেবো। তো চলুন দেখতে থাকুন। তো ওই যে এর মধ্যে বাটারটা দিয়ে দিচ্ছি, দিয়ে সবজিগুলো ধুয়ে রেখেছি সেগুলো দিয়ে দেবো। তো এখন সবজিগুলো দিয়ে দিয়েছি, তো সবজিগুলো হালকা একটু ফ্রাই করব। ফ্রাই করে ওর মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতো। খুব একটা বেশি ফ্রাই করব না, হালকা একদম হালকা ফ্রাই করব। এই বাটির এক বাটি দিয়েছি, আরেকটু দেবো। এই যে এই বাটির এক বাটির মতো দিয়েছি, আরেকটু দেবো জল। তো তো জল দিয়ে দিয়েছি, এক বাটি দিয়েছি, আর ওই বাটির আরেকটুখানি পরিমাণে জল দিয়েছি। দিয়ে এবার এর মধ্যে আমি পরিমাণ মতো ভাত দিয়ে দেবো, ও যতটা খায় সেই অনুযায়ী। তো এই যে ভাতও দিয়ে দিয়েছি। তো এটা ততক্ষণ হতে থাক, আর ওকে বসিয়ে রেখেছি গাড়ির মধ্যে। আর এদিকে জামা কাপড়গুলো আমার ডিটল ডেটল জলে ভেজানো আছে, সেগুলোও একটু শোকাতে দিয়ে দেবো।
এই যে বুড়ো বসে আছে গো, বুড়োটা বসে আছে চুপচাপ।
সোনা পাপার খাবার রেডি করে নিয়েছি। বললামই তো ওকে আজকে মানে লাঞ্চে কী কী দেবো, তো সেটাই আমি গ্লাসের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। এদিকে দেখুন আমি ওর জন্য একটু জল গরম বসিয়ে দিয়েছি, কারণ ডাক্তার ওকে বলেছে ঠান্ডা জলে স্নান করাতে না, মানে ঈষৎ উষ্ণ গরম জলে স্নান করাতে। তাই তার জন্য আমি এখানে ওর জন্য জল বসিয়ে নিয়েছি, ওকে স্নান করাবো বলে। তো এখন ওই সাইকেলে সাইকেল চড়ছে, ওর ওই যে দাদাভাই এসছে।
তো ও এখন ওকে সাইকেল চড়াচ্ছে, তো আমি ওকে স্নান করিয়ে তারপরে খাইয়ে নেব।
তো ওকে খাইয়ে দাইয়ে স্নান টান করে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। দিয়ে আমি চলে গেছিলাম পুজো দিতে। আজকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আমি গেছিলাম পুজো দিতে। এমনিও প্রত্যেক সোমবার করে আমি পুজো দিতে যাই, কিন্তু মানে খাওয়া দাওয়াটা মানে নর্মালি করি, যা রান্না হয় সেটাই খাই। কিন্তু আজকে এটা যেহেতু শ্রাবণ মাসের মানে মাসের সোমবার, তো সেই কারণে ভাবলাম যে আজকে মানে আমিষ কিছুই খাবো না, ও নিরামিষ খাবো। তো এখানে সিদ্ধ ভাত খাচ্ছি, মানে ফেনা ভাত যেটা, ওটা আর আলু সিদ্ধ মেখে নিয়েছিলাম। ওই ভাতের মধ্যেই আলু সিদ্ধ দিয়েছিলো, সেটাই মেখে নিয়েছিলাম। তো দুপুরের খাবারটা হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া করে তা ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপরে বিকালবেলা দেখুন, বিকালবেলা তো আমরা চাটা খেয়ে নিয়েছি, নিয়ে তারপরে আজকে যাচ্ছিলাম একটু ওই যে সোনা পাপা যে নার্সিংহোমটায় হয়েছে না, সেইখানেই যাচ্ছিলাম, কারণ ওর বার্থ সার্টিফিকেটটা এখনও পর্যন্ত বের করা হয়নি। তো সেই কারণে ওর বার্থ সার্টিফিকেটটা কোথা থেকে পাবো সেই মানে সেটা জানার জন্যেই যাচ্ছিলাম। আমরা ফাইনালি চলে এসেছি ওইখানে। তো আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি, দেখি গিয়ে জিজ্ঞাসা করি ওনারা কী বলেন। তো এই যে দেখুন ভিতরে ঢুকে গেছি। তো দেখি গিয়ে যে রিসেপশানে কেউ নেই, কাকে জিজ্ঞাসা করব। তো দাঁড়িয়েছিলাম, ওয়েট করছিলাম, আসার অপেক্ষা করছিলাম, কেউ আসলে তাকে জিজ্ঞাসা করব। তো আসার মানে তারপরে ওদেরকে জিজ্ঞাসা করতে তো উনি বললেন, একজন এসেছিলো মানে ওই হসপিটাল নার্সিংহোমের যে অনার, তো তিনি বললেন যে এখানে পাওয়া যাবে না, ওটা অনলাইনে বের করতে হবে। তো তারপরে আমরা চলে এসেছি। তো চল এসে আমরা এখানে ওই যে মামার বাড়ি, মানে আমার হাজব্যান্ডের যে মামা আছে সেই মামার বাড়ি এখানে, তো ওই কাছাকাছি, তো ওখানে এসেছি। আর এই যে মামার এইটা দোকান, এখানে ও মামা নানা রকম মাছ, তারপরে চিকেন পকোড়া এইসব বিক্রি করে। তো খুব মানে চিকেন পকোড়াগুলো খেতে না খুব ভালো লাগে জানেন তো। তো এখানে হাজব্যান্ডকে একটা মাছের চপ দিয়ে দিয়েছে, লইটা মাছের চপ। আমাকেও খেতে বলছিল, কিন্তু আমার যেহেতু সোমবার করেছি আমি খাবো না, তো সেই কারণে ও একাই খাচ্ছিলো আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কী করব। তারপরে চলে এসেছি ওখান থেকে সোজা দোকানে তড়কা নিতে, কারণ আজকে রাত্রিরে মা বলল যে সেরকম কিছু করবো না, তুমি তড়কা নিয়ে আসো, রুটিটা শুধু বানাবো। তো সেই কারণে
পাপা কি নেবো, কি নেবে? তরকা? তরকা নেবো আমরা। কি নেবো? পাপা কোথায়? পাপা পাপা কই? পাপা কই? হ্যাঁ, পাপা ওই যে তরকা নিতে গেছে।
তো এইদিকে ওর পাপা তড়কা নেবে বলে দোকানে দাঁড়িয়েছিল, কারণ দোকানে অনেকটাই ভিড় আছে, সবাইকে দেবে তারপরে তো আমাদের দেবে। তো সেই কারণে আমরা এখানে দাঁড়িয়েছিলাম বাইকের সামনে, আর ওর বাবা দোকানের ওখানে দাঁড়িয়েছিল।
তো তারপরে এই যে দেখুন, চিনতে পারছেন কি, এই যে মেলা, এখানেই মেলা হয়েছিল জানেন তো। তো মেলা তো উঠে গেছে, রবিবার দিনকে লাস্ট মেলা হয়েছে, আপনাদেরকে দেখালামই, এসছিলাম আমরা। তো আজকে সেই দোকানপাটগুলো খোলা হচ্ছে। তো কি অদ্ভুত না, মানে এই কিছুদিন আগেই তোড়জোড় চলছিল, মেলা বসবে, দোকানপাট মানে লাগাচ্ছিল, আর আবার এখন দেখছি দোকানপাট খুলে ফেলছে। তো ওদিকে আমার তরকা নেওয়া হয়ে গেছে, তরকা নিয়ে টিয়ে আমি আমরা আবার এসছি মামার দোকানে। কি করতে জানেন, মানে ওই যে মামা বলেছিল লইট্টা মাছের চপ দেবে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, তো সেই কারণেই আবার চলে এসেছি। তখনই বলছিল নেওয়ার জন্য, কিন্তু তখন আমরা নিইনি, কারণ ওই তরকা নেব, ওখানে দাঁড়াবো কিছুক্ষণ, এবার তারপরে আবার বাড়ি যেতে অনেকটা টাইম লাগবে, তো ঠান্ডা হয়ে যাবে। তো সেই কারণে ভাবলাম তরকা টরকা নিয়ে তারপরে আবার আসবো নিতে, তো সেই কারণে আবার চলে এসেছি। তো এই যে দেখুন মামা দোকানে ভিড় ছিল না বলে মামা বসেছিল, তো আমরা আসতে আবার ওই যে মামা ভেজে দিচ্ছে আমাদের গরম গরম লইট্টা মাছের চপ। তো ব্যাটারটা রেডি করাই থাকে, ওই যে ব্যাটারের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে দিচ্ছে, ওই ভেজে দেবে আমাদের। আর এদিকে সোনা পাপা ওর কাকায়ের সাথে যাচ্ছে ঘরে, মানে মামির ঘরে। তো আমি বাইকের মধ্যে বসেছিলাম, তো দাদু বলছে তুমি কি বাইকেই থাকবে, বাড়িতে আসবে না? দাদু মানে হলো মামির বাবা। তো বলতে আমি আবার গেলাম, বাড়িতে ঢুকলাম। তো সোনা পাপা তো ওখানে আগে থেকেই পৌঁছে গেছে কাকায়ের সাথে, তো আমি তারপরে ওর পিছন পিছন গেলাম। আর এই যে দেখুন মামিদের ঠাকুর ঘর কত সুন্দর না, ঠাকুর ঘর বলতে কি মানে একটা সাইডে এটা করেছে, ফ্ল্যাট বাড়িতে তো এরকমই হয়, আলাদা কোনো ঠাকুর ঘর বলে কিছু হয় না। তো এই যে দেখুন ও চলে এসছে এখানে, আগে থেকেই পৌঁছে গেছে। তারপরে আমি ওর পিছন পিছন পৌঁছে গেলাম। তো মামি মামির মেয়ের সাথে কথা বলছিল, যেহেতু আমরা গেছি সেই কারণে মানে মেয়ে মামির মেয়ে ফোন কেটে দিয়েছে। তো যাই হোক, ওখানে আমরা কিছুক্ষণ থাকার পর মানে মাছটা ওই মামা যে এটা দিয়েছে লইটা মাছের চপটা, তো ওটা নেওয়ার পর আমরা চলে এসেছি বাড়ির পথে। তো এখানে দেখুন একটা দোকান দিয়ে আমরা পাখা কিনেছিলাম, এর আগেও কিনেছিলাম চার্জেবল ফ্যানগুলো, তো খারাপ হয়ে গেছে। তো এখন আবার চলে এসেছি ওই সোনা পাপার জন্য এই ফ্যানগুলো নেব। তো পিঙ্ক কালারের নিয়েছিল, তো আমি বললাম আগেরটাও তো পিঙ্ক কালার ছিল, তো এখন আর পিঙ্ক কালার নিও না, অন্য কোনো কালার নাও। তো এই জন্য এবারে গ্রিন কালার নিয়ে নিয়েছে। তো নিয়ে এবার আমরা বাড়ি যাব। তো চলুন আবার পরে নতুন ব্লগে আবার দেখা হবে।